আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে অফিস থেকে বের হয়ে আমি গিয়েছিলাম বাজারে, বাজার করে নিয়ে এসেছি। এখন বলতে পারেন আমি কি প্রতিদিনই বাজার করি? হ্যাঁ, আমি প্রতিদিনই বাজার করি, কারণ যেদিন যেটা খাবো আমি সেদিন ওইটাই কিনে নিয়ে আসি। কারণ যেহেতু আসার সময় অনেক ফ্রেশ বাজার পাওয়া যায়, তাহলে আমি কেন একেবারে সবগুলো বাজার করে নিয়ে আসবো? এটাই ভালো হয় না যে যেদিন যেটা খাবো সেটাই কিনে নিয়ে আসবো, তাহলে হচ্ছে মানে এক একদিন এক একটা জিনিস খাওয়া গেল। আর একেবারে বেশি করে বাজার করে নিয়ে আসলে হয় কি যে একটা সবজি দুই তিন দিন খেতে হয়, সেটা আমার কাছে মোটেও ভালো লাগে না। তো যাই হোক, আমি এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে হচ্ছে শুয়েছিলাম, চোখে ড্রপ দিয়েছিলাম কিছুক্ষণ। এখন আমি বাজারগুলো বের করি, কারণ আমি রান্না করবো, আমার বাসায় মেহমান আসতেছে, আমার ভাবি আসতেছে, তো তার জন্য তো রান্না করতে হবে। তো আমি কী কী বাজার নিয়ে এসেছি এখানে দেখাই। তো এখানে আমি বইতে শাক কিনে নিয়ে এসেছি। শাক মানে এত পরিমাণে দাম কম এখন, সব জিনিসপত্রের দাম অনেকটা কম, কয়দিন পরে হয়তো বা আবার বেড়ে যাবে, তখন এগুলো আর পাওয়া যাবে না। আর এখানে তো ধনেপাতা কিনে নিয়ে এসেছি। ধনেপাতা আমার খেতে লাগানো আছে, আমার মনে ছিল না, তো আমি আবার কিনে নিয়ে আসছি। শাকগুলো একদম ফ্রেশ আছে, যদিও এগুলো হাইব্রিড, কোনো সমস্যা নাই, সবই তো হাইব্রিড খাচ্ছি। আর এখানে শিম কিনে নিয়ে এসেছি আর শসা কিনে নিয়ে এসেছি। শিম আমরা খাবো না, কারণ আমাদের অনেক অ্যালার্জি, সরি চোখের কারণে ডাক্তার না করে দিছে। আর এই শিমটা আমি বিচিওয়ালা শিম নিয়ে আসছি, এটা ভর্তা খেতে বা তরকারি খেতে সব কিছু খেতে ভালো লাগে, ভিতরে অনেক বিচি রয়েছে। আর হচ্ছে এখানে কি গাজর নিয়ে এসেছি, আর লাউ নিয়ে এসেছি, আর পেঁয়াজের ফুল নিয়ে এসেছি। তো বাজারগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আমার বোন এখানে হচ্ছে শাক বাছবে, আর আমি রান্নাঘরে চলে যাব। আসলে রান্না করতে হবে, আমি লাউটাই নিয়ে যাচ্ছি, কারণ লাউ দিয়ে চিংড়ি রান্না করব, যেটা সবারই অনেক বেশি পছন্দ। আমার হাজব্যান্ডকে আমি ফোন দিয়েছিলাম যে সে কি দিয়ে খাবে, ও বলছে যে চিংড়ি দিয়ে খাওয়ার জন্য। আর এখানে আমি চিংড়ি ভিজায় রাখছি, আর সাথে রুই মাছ দিয়ে রান্না করব, কারণ আমরা তো চিংড়িও খাবো না, এজন্য আলাদা করে তরকারি রান্না করবো। আর লাউর শুকলা আমি এটা ফেলে দিব না, আমি এটা দিয়ে আলু ভাজি করে নিব। তো আর দেরি না করে রান্না মানে কাটা বাছা করা শুরু করি, পরে আবার আপনাদের সাথে কথা বলছি, সব কিছু রেডি করে আবার কথা বলছি। আমার কাটা বাছা একদম শেষ হয়ে গেছে, আমি সব কিছু এখানে রেডি করে নিয়েছি। এটা চিংড়ি দিয়ে রান্না করবো, এর জন্য একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এটা মাছ দিয়ে রান্না করবো, এর জন্য একটু বড় রেখেছি। আর এখানে ধনেপাতা কেটে নিয়েছি, আর এখানে যে লাউ শাল ছিল ওইটাও আমি কেটে নিয়েছি, সাথে আলু দিয়ে দিয়েছি। আর এই তো চিংড়ি মাছ, আর এই তো এখানে রুই মাছটা, আর এখানে পেঁয়াজ মরিচ কেটে রেখেছি। তো এখন আমি রান্না বসায় দিব। আমার রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ আমার কোনো ঝামেলা থাকবে না, শুধু রান্না করব। আর তিন জায়গায় তিনটা বসায় দিব, তাহলে তো আর রান্না করতে আমার বেশি দেরি হবে না। আর এদিকে আমার বোন এখনো শাক বাছতেছে, তো শাক বাছতে বাছতে রাত বারোটা বাজায় দিবে। আর আমার এই যে গুলুমুলু ভাবি এসেছে, এসে কাজে লেগে পড়েছে,
ওইগুলো তুমি দেখাও। হ্যাঁ, মুখ দেখাও না।
মুখ দেখাবো না। সে তো এই যে শাক বাছতেছে, দুইজনে শাক বাছতেছে। আর আমি যদি শাক বাছতে যাইতাম, এই শাক বাছতে আমার মনে হয় দশ মিনিটও লাগতো না, আর দুইজনে মিলে শাক বাছতেছে। আর এই যেখানে আমাদের আমার একটা জমিদার ভাই বসে বসে ফোন টিপতেছে। তো ওদের সাথে গল্প করা যাবে না, গল্প করলে আমার অনেক দেরি হয়ে যাবে। আমি ঝটপট রান্নাটা বসায় দিই।
এখন গেলে আর অসুবিধা হতো না। তো চেহারা এখন
এখন এখন তাজেরা বইয়ে রইছি আমি।
এখন সুবিধা হলো আপু, আপু ছুটি কাটাইছে না চতুর্থ দিনে?
ছুটি দিব।
সাত দিন ছুটি কাটাইছি এই মাসে গো।
তাহলে মাহিম কইতেছিল এখন আমার পিটি গেছে আমার হয় গেলে আমার সত্তাই।
লুঙ্গি দেখালো ওই পাশে পড়ছে আপু, কত ময়লা পড়ছে লুঙ্গিটার মধ্যে।
ও মুছে দিয়ে দিছে কোনটা দিয়ে আছে। স্যান্ডেল সমস্যা হচ্ছে, বাড়ি দিয়ে দিছি যে
বাড়ির মধ্যে আছে বাবা তো তেল ফেলে দেয় না, সেজন্য ব্যবহারও করে না।
হাত করে।
এখন আর নিব না।
কিরকম আঠা আঠা হয়ে যায়।
এখানে আমি শাকটা পরিষ্কার করে নিয়েছি। আর আমার রান্নাঘরের অবস্থা খুবই খুবই বাজে হয়ে গেছে, এটাকে সবাই ইগনোর করবেন। আর এখানে তো চিংড়ি তরকারিটা দেখাইলাম, এখনো হয়নি রান্না। আর তো এখানে লাউ তরকারিটা ওয়াও। আর ওইখানে হচ্ছে ভাজি বসায় দিছি। তো রান্না করতে আমার আর একটু টাইম লাগবে, একদম রান্না টান্না গুছায় কমপ্লিট করে আবার আপনাদের সাথে কথা বলছি। আমার রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে, আর আমি সব কিছু হচ্ছে গুছায় নিছি। আজকে অনেকটা দেরি হয়ে গিয়েছে রান্না। আর এটা দেখে কেউ হাসবেন না, এটা আমি কেন দিছি জানেন? রান্না বান্না করে যে তেল টেল একদম জানালার গ্রিলের সাথে লাগে, ওগুলো আঠা আঠা হয়ে যায়, বেশি নোংরা হয়, এর জন্য আমি এটা দিছি। এটা কেউ কিছু মনে করবেন না। চলেন রান্নাগুলো একটু দেখায় দিই। এই যে এখানে লাউ দিয়ে চিংড়ি, চিংড়ি তরকারিটা অনেক সুন্দর হয়েছে। আর এখানে হয়েছে শাকটা, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। অবশ্য বরাবরই আমার রান্না অনেক মজা হয়, অনেক সুন্দর হয় দেখতে। আর এখানে হয়েছে রুই মাছের তরকারিটা অনেক সুন্দর হয়েছে না বলেন? আমার রান্নাগুলো কেমন হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে আপনারা জানাবেন। আর এখানে হচ্ছে গিয়ে দুধ জ্বালাইছি।
কিছু। আর এখানে হয়েছে ভাত বসায় দিছি। তো আরো একটা জিনিস আছে, ওইটা হচ্ছে গিয়ে এই তো ভাজি। এটা খেতে অনেক মজা লাগে, চিংড়ি দিলে আরো একটু ভালো লাগতো, কিন্তু কিছু করার নাই, আমরা চিংড়ি খেতে পারবো না। তো আমার রান্না বান্নার কাজ শেষ, এখন আমি ঘর দোর গুছায় নিব, নিয়ে ঘরটা একটু ঝাড়ু দিয়ে দিব। সবাই অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার রান্নাগুলো কেমন হয় সেটাও সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওর মধ্যে যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেটাও কমেন্ট করে জানাবেন, কারণ আমি সেটা ঠিক মানে ঠিক করে নেওয়ার চেষ্টা করব। সবাই অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, গুড নাইট সবাইকে।